প্রিয় দর্শক, আমরা আজ পীর সাহেব হুজুরের জানাজার জন্য দাঁড়িয়েছি। লক্ষ লক্ষ লোক, টোটাল মাঠ কানায় কানায় ভরপুর। কয়েক লক্ষ লোকের সমাগমে আজকের এই জানাজার নামাজে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি যেখানে দাঁড়িয়েছি জানাজার নামাজে, সেখান থেকে পীর সাহেব হুজুরের লাশের খাটিয়া ছিল দশ হাত দূরে, দশ হাতও না, তারও কম দূরে ছিল। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।